আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, খুবই জনগুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হলো যে আমরা যে আয়তাকার বস্তুটি নিয়ে সারাক্ষণ স্ক্রল করতে থাকি, অর্থাৎ এই যে আয়তাকার বস্তুটাই যেটার কথা আমি বললাম, অর্থাৎ মোবাইল ফোন, এই মোবাইল ফোনে আমরা বিভিন্ন ধরনের সামাজিক মাধ্যম আছে, সেই মাধ্যমগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য যেরকম পেয়ে থাকি, তদ্রূপ এই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আবার বিভিন্ন জিনিসপত্র বেচা কেনার হরেক রকম বিজ্ঞাপন দেওয়া হয়ে থাকে। তো এরকমই এক ধরনের প্রতারণামূলক বিজ্ঞাপন এবং প্রতারণামূলক লোভনীয় অফারে আমরা অনেকেই আড়ষ্ট হয়ে যাই এবং আমাদের লোভকে আমরা সংবরণ করতে পারি না। পরবর্তীতে যেটা ঘটে যে আমরা বিপুল পরিমাণ অর্থ হারিয়ে ফেলি। পরবর্তীতে সেই অর্থ আসলে উদ্ধার করাও কঠিন হয়ে যায়। তো তেমনই একটি ঘটনা বা তেমনই একটি ব্যাপার নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। সেটা হলো যে ফেসবুকে মার্কেট প্লেস নামে একটা অপশন আছে। সেই মার্কেট প্লেসে আপনারা বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন দেখতে পাবেন। যেমন ঘরের আনুষঙ্গিক যে জিনিসপত্র আছে, জমি বেচা কিনা বলেন, অথবা আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিস, সেই ধরনের বিজ্ঞাপন কিন্তু সেখানে দেখতে পায়। এবং সেখানে এমনই লোভনীয় কিছু প্রাইজ দেওয়া হয় যে আমরা অনেকেই সেই প্রাইজে সেই জিনিসটা আমরা কিনতে চাই। কিন্তু বিপত্তিটা আসলে কোথায়? বিপত্তিটা হলো এই যে আপনারা অবশ্যই কোনো জিনিস নিজ হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপর কিনবেন, নতুবা আপনি প্রতারণার শিকার হবেন। দেখা যাবে যে আপনি একটা ড্রেসের অর্ডার দিয়েছেন, অর্থাৎ ধরেন কোনো একটা মহিলার বা কোনো একটা পুরুষের একটা ড্রেসের অর্ডার দিয়েছেন, কিন্তু আপনাকে দেখা গেল যে পাঠিয়ে দেওয়া হলো ঝুট কাপড় কতগুলো। এরকম প্রতারণা হতে পারে। অথবা দেখা গেল যে আপনি একটা এসি অথবা একটা ফ্রিজ কিনবেন এবং সেটার জন্য আপনার কাছে সামান্য টোকেন মানি তারা অ্যাডভান্স চাইলো। কি বলে যে দেখুন, আপনি যদি এখন আপনি যে জিনিসটা নেবেন সেটা আমি কিভাবে বুঝবো, সুতরাং আমাকে আপনি কিছু টাকা অ্যাডভান্স করেন, না হলে আমি কিন্তু অন্যের কাছে এঙ্গেজ হয়ে যাবে এবং অন্যেরকে আমরা এই জিনিসটা বিক্রি করে দিব। এরকম আপনাকে বলে আপনার কাছ থেকে সেটা অতি সামান্য হোক কিন্তু সেটা কিন্তু টাকা, অর্থাৎ পাঁচ হাজার হোক, দুই হাজার হোক, পাঁচশো হোক, সেটা তারা নিয়ে নেবে। এভাবে ধরুন আপনার কাছ থেকে হয়তো পাঁচ হাজার বা দু হাজার টাকা নিয়েছে, কিন্তু এইরকম যদি দশজনের কাছ থেকে সেই প্রতারক নেয় তাহলে তার কিন্তু লাভের অংশটা একটা হিউজ অঙ্ক হয়ে গেল। তো এই যে একটা এক ধরনের প্রতারণা, অর্থাৎ ফেসবুকের মার্কেট প্লেস, সেখানে কোনো জিনিসপত্র কিনতে গেলে অবশ্যই আপনারা সতর্ক হবেন। তদ্রূপ ফেক পেজের অভাব নেই, যে পেজগুলোর মাধ্যমে আপনাদেরকে লোভনীয় অফার দিচ্ছে এবং দুদিন পরে সেই পেজগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না, সেগুলো বিলীন হয়ে যাচ্ছে। এই যে পেজ, এই এবং এই পেজের মাধ্যমে যারা এই জিনিসপত্র ক্রয় করেন বা বেচা বিক্রি করেন, অথবা আরও একটা লোভনীয় অফার, সেটা হলো যে আপনারা ঘরে বসেই টাকা ইনকাম করতে পারবেন, অথবা আপনারা অ্যাড দেখেই টাকা ইনকাম করতে পারবেন, অথবা আপনারা এই গেমটি এভাবে ইনস্টল করলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এই যে লোভনীয় অফারগুলো, এই অফারগুলো থেকে আপনারা দূরে থাকবেন, কারণ এই অফারের মাধ্যমে যদি একবার ঢুকে যান তাহলে কিন্তু আপনি আর সেখান থেকে বের হতে পারবেন না। আপনার বের হতে যেরকম একটা দীর্ঘ সময় লাগবে, তদ্রূপ আপনি যে অর্থ আপনি সেখানে লগ্নি করবেন বা ইনভেস্ট করবেন সেই টাকা কিন্তু আপনি আর ফেরত পাবেন না। যদি আপনি সেই টাকা ফেরত পেতে যান তাহলে যে পরিমাণ আপনাকে হ্যাসেল পোহাতে হবে তাতে ওই টাকার সমপরিমাণে কিন্তু আপনার ব্যয় হয়ে যাবে। সুতরাং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই ধরনের প্রতারক চক্র থেকে বা এইরকম ফেসবুক বা ইউটিউব বা অন্য কোনো মাধ্যম যেটা এইরকম অনলাইন বেচা বিক্রি, কোনো অথেন্টিক ওয়েবসাইট বা অথেন্টিক কোনো পেজ ছাড়া আপনারা কখনোই কোনো লেনদেন করবেন না। যদি কোনো লেনদেন করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা তাদেরকে বলবেন যে আমার বাসায় প্রোডাক্ট আসবে, আসার পর আমি যাচাই বাছাই করব, আমি চেক করব, যদি আমার পছন্দ হয় দেন আমি টাকা পে করব। যদি এই রকম অপশন থাকে তাহলে আপনারা সেই পেজ থেকে বা সেই ওয়েবসাইট থেকে আপনারা জিনিসপত্র কিনতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়া এরকম যে হরে হামেশে যে লোভনীয় অফার এবং হরে হামেশে যে পেজগুলো তৈরি করা হয় মানুষকে ঠকানোর জন্য, সেই পেজগুলো থেকে আপনারা দূরে থাকবেন। তো সুপ্রিয় শ্রোতা, এরকম যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে বা এরকম যদি কেউ কোনো ঝামেলায় পড়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকে, যারা অলরেডি ঠকেছেন, সেই এক্সপিরিয়েন্সগুলোও শেয়ার করবেন আমার সাথে। তো সবাইকে সেই পর্যন্ত ভালো থাকার এবং সুস্থ থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন।